এই জগৎ সংসার হচ্ছে শক্তের ভক্ত নরমের যম। কাদা নরম মাটি দেখেছেন? একে নিয়ে যেমন ইচ্ছে নাড়াচাড়া খেলা করা যায়, কিন্তু পাথরের মতো শক্ত মাটি সেটা অনায়াসে কেউ খেলতে পারে না। বাট কাদা মাটি যে কেউ, যোগ্য অযোগ্য যে কেউ হাত লাগাতে পারে, যে কেউ হাত দিয়ে নাড়াচাড়া করতে পারে। ঠিক তাই নিজেকে কাদা মাটির মতো অত সফট, অত ইজি করার দরকার নেই। তাতে করে কি হবে জানেন? সবার স্পর্শ লাগবে, অযোগ্য মানুষের স্পর্শ লাগবে। নিজেকে পাথরের মতো শক্ত করুন, শক্ত মনের হন, দেখবেন যার যোগ্যতা আছে সেই আপনাকে অর্জন করবে। অযোগ্য মানুষ হাত লাগিয়ে চেখে দেখতে আসবে না আর।